দম্ভ ভরে জমিনের বুকে বিচরণ করো না। ওয়ালা তামশি ফিল আরদি মারাহা, জমিনের বুকে দম্ভ অহংকার করে চলো না। ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়া লান তাবলুগাল জিবালা তুলা, তুমি মানুষ খুব তুচ্ছ, তুমি এই জমিনকে ধসিয়ে দিতে পারবে না আর পাহাড়ের উচ্চতায় পৌঁছাতে পারবে না। আপনারা পাহাড় আমাদের চেয়ে ভালো চিনেন না? মানুষ কি এই জমিনকে ধসাতে পারবে? পাহাড়ের সামনে, সুউচ্চ পাহাড়ের সামনে মানুষকে কি খুব ক্ষুদ্র দেখায় না? আল্লাহ পাক সেটাই বলছেন, দম্ভ ভরে চলো না, তুমি জমিনকে ধসিয়ে দিতে পারবে না। হে মানুষ, তুমি এতই ক্ষুদ্র এবং তুমি পাহাড়ের উচ্চতায় পৌঁছতে পারবে না।
আপনি বলেন না, আপনি একটা ছেলের বুকে হাত দিয়ে জিজ্ঞাসা করেন না, বাবা তুমি কি আসছো শুধু একটা বেড়ি, একটা মেয়ের লগে থাকতা আর জীবন কাটাইতা, এটাই জীবন? বলেন না, আপনি বলেন, আমি পৃথিবীতে আসছি শুধু এজন্য, সারা দিন সারা রাত শুধু বেড়ির লগেই আমার জীবন। আয় হায় হায় হায়, কিভাবে বললে বুঝবে আমি নিজেও বুঝি না।
আগে আগে যে সালাম দেয় তার হৃদয় থেকে অহংকার মুক্ত করে দেয় কে? অহংকার মুক্ত হওয়ার দরকার আছে না নাই? যার হৃদয়ে যার্রা পরিমাণ অহংকার থাকবে সে জান্নাতে প্রবেশ করতে পারবে? কথা বলেন। এজন্য আমরা আগে আগে সালাম দেব। বিশ্বনবীর কলিজার টুকরা স্ত্রী আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনি নিজে ওমর ফারুককে ভয় পেতেন, নিজেও ভয় পেতেন। মাঝে মাঝে বিশ্বনবীর সাথে ঝগড়া হয়ে গেলে, মধুর ঝগড়া, ভালোবাসার ঝগড়া যদি হয়ে যেত, বিশ্বনবী বলতেন, আয়েশা চলো মিটমাট করে ফেলি, ঝগড়া করে আর কয়দিন থাকবো, চলো মিটমাট করি। তো মিটমাট করার জন্য রাজি আছো? আম্মা জান আয়েশা বলতেন, হ্যাঁ রাজি আছি। তো কারে আনা যায়? ওমর রে ডেকে আনি মিটমাট করার জন্য। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, ওরে বাপ রে বাপ, ওমর, না না, ওমর গালিজ, ওমর ফারুককে ভয় লাগে আমার। সুবহানাল্লাহ বলবেন না? বিশ্বনবী যখন বলতেন, আয়েশা তাহলে তোমার আব্বুকে ডেকে আনি, আম্মা জান আয়েশা বলতেন, ঠিক আছে আব্বুকে ডেকে নিয়ে আসেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুরে ডেকে নিয়ে আসেন। আমার আব্বুর মতো নরম দিলের মানুষ আমি জীবনে দেখি নাই। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব নরম দিলের লোক ছিলেন। তার বিপরীতে ওমর ফারুক ছিলেন খুব কঠিন মেজাজের।